আমরা আসলে শিক্ষকরা যারা মানুষ গড়ার কারিগর, শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা সবাই জানি, আমরা মানুষ গড়ার কারিগর, কিন্তু আমরা না খেয়ে থাকি, আমাদের ছেলেমেয়েরা, আমাদের পরিবার অর্ধবেলা খেয়ে থাকে এবং খুব করুণ অবস্থায়। আমাদের বাড়ি ভাড়া আছে মাত্র এক হাজার টাকা, আমাদের মেডিকেল ভাতা মাত্র পাঁচশো টাকা। এইটা কোনো একটা শ্রমিকও মানে আমরা যে বেতন পাই প্রতিদিন যদি তিনশো টাকা করে হিসাব করা হয়, পাঁচশো টাকা করে হিসাব করা হয়, তাও আমাদের বেতন তিনশো টাকা করেও পড়ে না। এমন অবস্থায়, এই অবস্থায় যদি সরকার আমাদের দিকে না মনোযোগ দেয়, যারা একটা জাতির শিক্ষা হচ্ছে তার মন, এবং মন এবং শরীর দুটাই ভালো থাকা দরকার। সেক্ষেত্রে মন ভালো রাখতে হলে একটা জাতিকে যদি ভালো রাখতে হয়, এবং এই শিক্ষার ক্ষেত্রে ইনভেস্টমেন্টটা এখন তো ইনস্ট্যান্টলি বোঝা যাবে না, এটা আগামী বিশ বছর পঞ্চাশ বছর পরে এর ফিডব্যাকটা পাওয়া যাবে। প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করব এবং আমাদের দাবি দাওয়া আদায়ের জন্য আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা করব।
আমাদের প্রথম দাবি হলো জাতীয়করণ, আর জাতীয়করণের দাবি মেনে না নিলে আমরা প্রতিষ্ঠান তালাবদ্ধ করে দিব। জাতীয়করণের ভিতরে আমাদের এটা আপনার বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট করে দেবো, তারপরে মেডিকেল ফি এটা, তারপরে উৎসব ভাতা শতভাগ আমরা চাই।